সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা এই যে ছোট্ট ছেলে হোসাইন, আপনারা সকলে অবগত আছেন। আমরা বেশ কিছুদিন যাবৎ এই হোসেনকে নিয়ে আমাদের ফেসবুক এবং আমাদের যে পত্রপত্রিকা আছে, আমরা সব জায়গায় কিন্তু ব্যাপক পরিমাণে প্রচারণা করে আসছি। আপনারা আশা করছি ঘটনাটা সবাই জানেন, তারপর একটু বলে রাখি। এই হোসাইন আর পাশে যিনি বসে আছেন এই হচ্ছে হোসাইনের মা। দীর্ঘ আট মাস আগে হোসাইনের মা থেকে হোসাইন কিন্তু আলাদা হয়ে গিয়েছিল। তারপর হোসাইনের আশ্রয়স্থল হয় এই দেবিদ্বার সরকারি শিশু পরিবার। অনেক খোঁজাখুঁজির পর কিন্তু হোসেনের পরিবারকে পাওয়া যাচ্ছিল না। তারপর যখন বিষয়টা আমাদের নজরে আসে, বিশেষ করে সাংবাদিক আক্তার মামা, যখন আমাদের বিষয়টা আমাদের নজরে আসে, তখন কিন্তু দীর্ঘ এক মাস আগে আমরা এই বিষয়টা নিয়ে আরেকটু প্রচারণা শুরু করি। সেই প্রেক্ষিতে কিন্তু এক তারিখে, এই যে এক তারিখ গেল, এক তারিখে আমরা হোসাইনের মার সন্ধান পাই এবং ওনার সাথে হোসাইনকে ভিডিও কলে কথা বলানো হয়। তারপর ওনারা তিন তারিখে রওনা হয়েছিলেন হোসাইনকে নিয়ে যাওয়ার জন্য, দেবিদ্বারের উদ্দেশ্যে আসতে নিয়েছিলেন। সেই নোয়াখালীর নামাজচর নামক একটি এলাকা থেকে কিন্তু ওনারা দেবিদ্বার আসছিলেন। দেবিদ্বার আসার মুহূর্তে ওনারা ক্যান্টনমেন্ট পার হয়ে যখন কংসনগর আসেন, সেই কংসনগরে কিন্তু আপনারা সকলেই জানেন গত তিন তারিখে একটি সড়ক দুর্ঘটনা হয়, ফারজানা বাস এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় একজন নিহত এবং চারজন আহত হওয়ার সংবাদ আমরা পেয়েছিলাম। আমরা তাৎক্ষণিক ছুটে যাই, ছুটে গিয়ে দেখি হোসাইনের মা এবং হোসাইনের মামা হসপিটালে শুয়ে আছেন, কংসনগর ইউনিক হসপিটালে। হোসাইনের নানির কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। পরক্ষণে আমরা জানতে পারি হোসাইনের নানি কুমিল্লা জেনারেলে আছে। তারপর আমরা যাই, ওনাকে ওনাদের তিনজনকে কুমিল্লা মেডিকেলে নিয়ে যাই, চিকিৎসা করানো হয়। রাত দুইটা নাগাদ হোসাইনের নানিকে ঢাকার একটি প্রাইভেট হসপিটালের আইসিইউতে নিয়ে যাওয়া হয়। এখনো পর্যন্ত আজকে চার দিন উনি আইসিইউতে আছেন এবং চার দিন পর্যন্ত ওনার কোনো প্রকার জ্ঞান ফিরেনি। আজকে ওনার জ্ঞান ফিরেছে এবং সেই সাথে আজকে হোসেনের মাকে কিন্তু কুমিল্লা মেডিকেল হসপিটাল থেকে রিলিজ দিয়ে দেওয়া হয়েছে। উনি আজকে এসেছেন এবং মা ছেলের একটি মানে বাকরুদ্ধকর পরিবেশ আপনারা কিছুক্ষণ আগে দেখেছিলেন আমাদের সোশ্যাল মিডিয়াতে, একদম বাকরুদ্ধ হয়েছিল ওনারা। তাদের মিলনটা খুবই করুণ একটা অবস্থা ছিল, কারণ তিন দিন আগে ওনারা ওনাকে নিতে এসে কিন্তু আরো একটি সড়ক দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলেন। সেই সকল কিছু কাটিয়ে কিন্তু আজকে মা ছেলে একসাথে হয়েছে। বিশেষ করে আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ, আপনারা অনেক সহযোগিতা করেছেন, আপনারা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে প্রচার প্রচারণা চালিয়েছেন। আর বিশেষ করে আরেকটা বিষয় আপনাদের প্রতি কৃতজ্ঞতা না জানালে নয়, আপনারা হচ্ছেন হোসেনের মা এবং হোসেনের নানি যখন আহত হয়েছেন আপনারা অনেক পরিমাণে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। এখনো পর্যন্ত অনেক পরিমাণ অর্থ গিয়েছে, আরো অনেক অর্থের দরকার, কারণ হচ্ছে হোসেনের নানি এখনো পর্যন্ত চিকিৎসাধীন, এখনো পর্যন্ত আইসিইউতে আছে। কত টাকা খরচ লাগতে পারে সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। আরো অনেক আপনাদের সহযোগিতা দরকার। আমাদের ভিডিওতে আক্তার মামার নাম্বার দেওয়া থাকবে। আপনারা যতটুকু সম্ভব আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, আমরা আশা করছি আপনারা আরও অনেক সহযোগিতা করবেন। আর পরিশেষে আপনারা হোসাইন এবং হোসাইনের মার জন্য এবং হোসাইনের নানির জন্য দোয়া করবেন, যাতে করে তারা এই সুখ কাটিয়ে উঠতে পারে, দ্রুত সুস্থ হতে পারে এবং হোসাইনকে নিয়ে যেতে তারা হাসি খুশি থাকতে পারে। বিশেষ করে আক্তার মামার জন্য আপনারা দোয়া করবেন, উনি দীর্ঘ এক মাস যাবৎ এই বিষয়টা নিয়ে অনেক পরিশ্রম করে আসছে। উনি যেন এরকম অসহায় মানুষের পাশে থাকতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে যেত ওনারা উনি আরো অনেক কাজ করে যেতে পারে, সেই বিষয়ে আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।